সো ভিউয়ার্স, আমরা এই পর্যায়ে কথা বলবো অ্যাফিলিয়েট মার্কেটিং কি বা অ্যামাজন অ্যাফিলিয়েশন কি সে বিষয়টা। আমি আপনাদেরকে কোনো স্লাইড দেখাচ্ছি না, আমি একটা লাইভ এক্সাম্পল দিচ্ছি। সেটা হচ্ছে আমরা একটা ওয়েবসাইটে রয়েছি যেটা হচ্ছে car seat answers dot com, এবং আমরা যদি এই ওয়েবসাইটটা দেখি তাহলে আমরা এখানে দেখব যে কার সিটের বিভিন্ন বিষয় নিয়ে মূলত এখানে আর্টিকেল রয়েছে এবং ইনফরমেশন দেওয়া আছে এবং কিছু লিঙ্ক দেওয়া আছে। তো কেউ যদি এই ওয়েবসাইটে ভিজিট করে এবং ওয়েবসাইটে ভিজিট করার পর সে যদি মোর ইনফরমেশনের জন্য এই লিঙ্কগুলোতে ক্লিক করে যে কোনো লিঙ্কে, এবং সে সরাসরি অ্যামাজনে চলে যাবে এবং অ্যামাজন থেকে সে চাইলে এই প্রোডাক্টটা কিনতে পারবে। আর সে যখন এই প্রোডাক্টটা অ্যামাজন থেকে কিনবে তখন এই car seats answers dot com যে ওয়েবসাইটটা রয়েছে ওয়েবসাইটের মালিক একটা কমিশন পাবে। আর এটাই হচ্ছে মূলত অ্যাফিলিয়েশন। সো আমাদের নিজেদের কোনো প্রোডাক্ট নেই, আমরা অ্যামাজন থেকে প্রোডাক্ট নিয়ে সেটা নিয়ে রিভিউ লিখে আর্টিকেল লিখে আমরা যখন সেটা প্রমোট করব, আর কেউ যখন আমাদের ওয়েবসাইট থেকে অ্যামাজনে গিয়ে সেই প্রোডাক্টটা পারচেস করবে তখন আমরা একটা কমিশন পাবো। আর এটাই হচ্ছে মূলত অ্যামাজন অ্যাফিলিয়েশন।